চলে আসলাম আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো সবাইকে একটাই অনুরোধ, আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো, আর আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো দেখা যাক আজকে কি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। হয়তো আপনারা মনে মনে অনেক কিছু ভাবতে পারেন, এত মানুষের ভিড় কেন? তো আমি সবই বলছি। এটা একটা গার্মেন্টস, আর এটা চট্টগ্রামের ভিতর অনেক গার্মেন্টসই রয়েছে, তার ভিতর একটা গার্মেন্টস। তো এই মালিকের কিন্তু অনেকগুলো ফ্যাক্টরি রয়েছে, হয়তো মালিক এই পৃথিবীতে নেই, তার ছেলেরাই এই ফ্যাক্টরিগুলো চালায়। তো ওনারা কিন্তু কোটি কোটি টাকার মালিক। আর এই যে দেখতে পাচ্ছেন এই প্রতিষ্ঠানটা, এটা কিন্তু এখানে কিন্তু অনেক শ্রমিকরাই কাজ করে। তো সেটা হয়তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কত পরিমাণ শ্রমিক হতে পারে। তো আজকে কিন্তু আমাদেরকে ফায়ার ড্রিলের ট্রেনিং দেওয়া হচ্ছে। তো এই ট্রেনিং আমরা গ্রহণ করছি, মানে কিভাবে আগুন লাগবে, আগুন লাগলে আর কি আমাদের ভিতর থেকে বের হতে হবে সেটাই আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু সত্যিকার আগুন লাগেনি, হয়তো ট্রেনিং দেওয়া হচ্ছে তাই সবাই রিল্যাক্সে বের হচ্ছে। যখন আগুন লাগবে তখন কিন্তু আর এইভাবে কিন্তু কেউ বের হবে না। তো জাস্ট 5 মিনিটের জন্যই কিন্তু এই ভিডিওটা আমি করেছি, কিন্তু আমি 4 মিনিটের ভিডিও আপনাদের মাঝে দিয়েছি। আর এমনি আমাদের ফায়ার ড্রিলটা কিন্তু 5 মিনিটের জন্য হচ্ছিল। তো এখানে কিন্তু শত শত শ্রমিকরা রয়েছে, সবাই কিন্তু গার্মেন্টস কর্মী। আমি কিন্তু পুরো ভিডিওটা আপনাদেরকে এখানে দেখাচ্ছি। এখানে অ্যাম্বুলেন্সও রয়েছে, আর যেহেতু ফায়ার ড্রিল দিচ্ছে সেহেতু সব কিছুই আয়োজন রয়েছে এখানে। তো দেখেন এখানে কিন্তু মাইকিং করে বলা হচ্ছে যে যখন আগুন লাগবে তখন আমাদের কি কি করা উচিত বা কি কি আমরা করব, সেটা আপনারা কিন্তু শুনতেই পাচ্ছেন।
আচ্ছা, 3 মাস পরে ফায়ার ড্রিলটা হচ্ছে, ঠিক আছে? ফায়ার ড্রিলের উদ্দেশ্যটা কি? খোদা না করুক যদি কখনো আগুন ধরে, ঠিক আছে, আমরা
আর সবাইকে একটা কথা বলি, এই যে আজকে আমি এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করেছি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। সেটা গার্মেন্টস নয়, সেটা আপনারা বাসা বাড়িতেও এই ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। কারণ বাসা বাড়িতে আগুন লাগলে কিভাবে বের হতে হবে, কিভাবে ঠিক এটা কিন্তু এই গার্মেন্টস কিন্তু এইভাবেই আমাদেরকে ফায়ার ড্রিল দেওয়া হচ্ছে। এটা ভাববেন না যে এটা গার্মেন্টসের ক্ষেত্রেও হয়, এটা কিন্তু বাসা বাড়ির ক্ষেত্রেও অনেক সময় হয়। তাই সবাই হয়, আর সবাইকে একটাই অনুরোধ, ভিডিওটা মন দিয়ে দেখেন এবং শুনেন।
তা আমাদের কিন্তু ফায়ার ড্রিলের আপনাদেরকে আগেই বলেছি 5 মিনিটের জন্য আমাদেরকে বাইরে বের হতে দিয়েছে। ফায়ার ড্রিল কিন্তু 5 মিনিটের জন্যই হয়েছিল। এখন কিন্তু সব শ্রমিকরা একে একে ভিতরে চলে যাবে, কারণ আমাদের ফায়ার ড্রিল শেষ। তো এখন সবাই কিন্তু আমরা ভিতরে চলে যাচ্ছি। এমনিও দুপুরের রোদটা গায়ে লেগেছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই দোয়া করবেন নতুন নতুন এরকম যেন আপনাদের মাঝে ভিডিও শেয়ার দিতে পারি।